বন্ধুরা, Moumita ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করতে। আর আজকে আমি বানাবো একটা ছোট্ট টিপস। এই টিপসটা হলো, আমাদের হাতে এই যে নেলপালিশ দেখছো, এই নেলপালিশ কিন্তু আমরা থিনার ছাড়া কিভাবে তুলবো সেটা তোমাদের আজকে দেখাবো। সবসময় কিন্তু বাড়িতে থিনার থাকে না। এই থিনার না থাকায় আমরা যখন কোনো অনুষ্ঠান বাড়ি পড়ে, বিয়ে বাড়ি পড়ে বা কোথাও যাওয়ার হলো, তখন আমরা ম্যাচিং করে শাড়ির ম্যাচিংয়ে নেলপালিশ পরতে পারি না। আমাদের হাতের মধ্যে অন্য কালারের নেলপালিশ থাকলে বা আগের থেকে যে নেলপালিশটা পরে রেখেছি সেটা অনেক সময় নখের মধ্যে উঠে উঠে একটু দেখতে কেমন লাগে। সেই জন্য আমরা এই নেলপালিশটা বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আজ এই নেলপালিশটা তুলে তোমাদেরকে দেখাবো। খুব সহজভাবেই তোমরা তুলতে পারবে। আর সবার বাড়িতে এই জিনিস দুটো থাকে। এই জিনিসটা হলো পারফিউম। পারফিউম বা বডি স্প্রে সবাইয়ের বাড়িতেই কিন্তু থেকে থাকে। এই পারফিউম দিয়ে আজকে আমি খুব সহজেই আমার এই হাতে যে নেল পালিশ দেখেছো এইগুলো তো পরিষ্কার করবোই, বা সাইডে অনেক সময় আমরা যেহেতু গ্রামের বউ, গ্রামে আমাদেরকে অনেক সময় কালিতে রান্না করতে হয়, সবার বাড়িতে তো সবসময় গ্যাসে রান্না হয় না। আমরা যখন ওই কালি হাঁড়ি কড়া মাজি তখন আমাদের নখের এই সাইডগুলো নে অনেক সময় কালো হয়ে যায়, সেগুলো কিন্তু উঠতে চায় না। আর আজকে আমি সেই রকমভাবেই নেল পালিশটা তুলে দেখাবো, যাতে নেল পালিশের সঙ্গে সঙ্গে এই সাইডে আঙুলের যে কালো কালো হয়ে যায় সেইগুলোও খুব সহজে উঠে যায়। আমরা যতই নেল পালিশ পরি আমাদের কিন্তু এই দু সাইডে কালো কালো হয়ে থাকার জন্য হাতটা দেখতে খুব বিশ্রী লাগে। সেই জন্য তোমরা দেখো আমি কিভাবে আজকে এই নেল পালিশটা তুলছি। এখানে পারফিউমটা আমি নিয়ে খুলে নিয়েছি। এইবার এই হাতের মধ্যে পারফিউমটা আমি স্প্রে করে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা নখের মধ্যে কিন্তু নেল পালিশের উপরে আমি পারফিউমটা দিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে তুলো নিয়ে ঠিক এইভাবে ঘষলেই আমার নেল পালিশটা উঠে যাবে। এইভাবে একটু একটু আমি আগে তুলে দেব, দিয়ে কত সহজেই উঠে যাচ্ছে। দেখো বন্ধুরা কত সহজেই নেল পালিশটা উঠে যাচ্ছে। তাহলে থিনার যদি বাড়িতে নাও থাকে, এইভাবে বডি স্প্রে দিয়ে বা পারফিউম দিয়ে তোমরা খুব সহজেই নেল পালিশটা তুলে নিতে পারবে। দেখো বন্ধুরা কত সহজে আমার নেল পালিশটা উঠে গেল। এইভাবে এইগুলো নিয়ে আমি প্রথমে একবার করে বুলিয়ে নিয়েছিলাম, ওপরেরটা একটু উঠে গেছে। এবার বাকিটা আমি আবারও একটু পারফিউম দিয়ে দেবো, দিলেই খুব সহজেই উঠে যাবে। দেখো বন্ধুরা এইভাবে ঘষতে ঘষতেই সমস্ত নেলপালিশ নখের মধ্যে থেকে উঠে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে নেল পালিশগুলো উঠে যাচ্ছে। এই দেখো দেখো বন্ধুরা, আমার হাত থেকে সমস্ত নেল পালিশটা উঠে এখন আমার নখটা দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এইবারে আমি এখানে আমার পছন্দের মতো আবারও নেলপালিশ খুব সহজেই পরে নিতে পারবো। আর বন্ধুরা, আজকের এই ছোট্ট টিপসটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।